আসসালামু আলাইকুম, স্বপ্নকথা প্যারিস চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে নিয়ে হাজির হলাম কালিজিরা দিয়ে পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। অনেকে তো অনেকভাবে খেয়ে থাকেন, কিন্তু কালিজিরা দিয়ে পাঙ্গাস মাছ কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজই ট্রাই করুন। আর এভাবে কালিজিরা দিয়ে রান্না করলে এটা দুর্দান্ত মজা হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিব কিছুটা তেল। আর এই তেলের মধ্যে এখন দিয়ে দিব আধা চা চামচ কালিজিরা। এরপরে আমি পাঙ্গাস মাছ দিয়ে দিব। আর এই মাছটা আমি শুধু হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখন কালিজিরার মধ্যে ভেজে নিব। এতে কালিজিরার ফ্লেভারটা পুরো মাছের মধ্যে লেগে যাবে। তো পাঙ্গাস মাছটা আমি বেশি ভাজবো না, জাস্ট দু পিঠ হালকা করে ভেজে নিব। তো উল্টে পাল্টে দুটো পিঠ আমি ভেজে নিলাম। কালিজিরার গুণাগুণের কথা তো সবাই জানেন, কালিজিরার ভর্তাও কত মজা। আর সেই কালিজিরা যদি মাছের মধ্যে দেওয়া হয় তাহলে কতটা মজা হতে পারে সেটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন যে একটি অন্যরকম স্বাদ পাবেন এই পাঙ্গাস মাছে। নর্মালি যেভাবে পাঙ্গাস মাছ খাওয়া হয় তার থেকে একটু ভিন্ন টাইপের হবে আর খেতে বেশ মজা হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো তুলে নিলাম। আর এই একই পাত্রে আমি দিয়ে দিব আধা কাপের মতন তেল। তেলটা দিয়ে এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো বরাবরের মতন পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা নরম হয়ে গেলে, কালারটা চেঞ্জ হয়ে গেলে, যখন বাদামি কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য জত্রি। যে কোনো বড় মাছে জত্রি দিলে এটার আলাদা একটা স্বাদ পাবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিব স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে মশলাটা এখন কষিয়ে নিব। মাছের মশলাটা যত সময় নিয়ে কষাবেন ততটাই মজাদার হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি একটি টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে আবার কষিয়ে নিব।
তো এবার মশলাটা কষানো হয়ে গেছে আর টমেটোগুলো গলে নরম হয়ে গেছে। তো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে তো এই মশলার মধ্যে একটু উল্টে পাল্টে নিব, যাতে মাছের দু পিঠেই মশলাটা লাগে। তো উল্টে পাল্টে সবগুলো মাছের টুকরোর মধ্যে আমি মশলাটা লাগিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব পানি। আর যে যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণেই পানি দিবেন। তো পানির পরিমাণটা আর বললাম না, আপনার পছন্দ অনুযায়ী পানি দিয়ে নেবেন। তো যেহেতু আমি একটু ভুনা ভুনা টাইপ করব, তো আমি আর বেশি পানি দিলাম না। আর নর্মালি পাঙ্গাস মাছ একটু ভুনা ভুনা টাইপের করলে খেতে স্বাদ হয় বেশি। তো ঢেকে দিলাম, ঢেকে রান্না করব মাছটা। তো এই তো মাছটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ, আর দিয়ে দিলাম 1 চা চামচ কালিজিরা, দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আরও 5 মিনিট রান্না করব। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন ঝোলটা একটু কমে গেছে আর রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন এবার এটা আমি পরিবেশন করব। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।